হ্যাঁ এই চলো না ওই ঝোপগুলোর আড়ালে গিয়ে একটু বসে নিরালায় গল্প করি।
এই না গো, আমার ওই ঝোপের আড়ালে আমার খুব ভয় লাগে।
এই কেন ভয় লাগবে কেন, আমি তো আছি।
এই দেখো, আমাদের বিয়ের আগে যদি সন্তান এসে যায়, হ্যাঁ তবে আমার আত্মহত্যা করতে বাধ্য হব।
এই তো প্রেমিকার মতো কথা বললে, তাহলে তো আর কোনো ঝামেলাই থাকবে না।
হ্যাঁ, অসভ্য ছেলে।
এই চলো না ওই ঝোপগুলোর আড়ালে গিয়ে একটু বসে নিরালায় গল্প করি।
এই না গো, আমার ওই ঝোপের আড়ালে আমার খুব ভয় লাগে।
এই কেন ভয় লাগবে কেন, আমি তো আছি।
এই দেখো, আমাদের বিয়ের আগে যদি সন্তান এসে যায়, হ্যাঁ তবে আমার আত্মহত্যা করতে বাধ্য হব।
এই তো প্রেমিকার মতো কথা বললে, তাহলে তো আর কোনো ঝামেলাই থাকবে না।
হ্যাঁ, অসভ্য ছেলে।